যুগান্তর একটি খুব সুন্দর একটি নিউজ করেছে। প্রথম হেডলাইন হচ্ছে, পিছু হটলেন ট্রাম্প, চিন বাদে সব দেশের উপরে শুল্ক স্থগিত। এটির কারণ আমরা দেখলে বুঝতে পারি, বিশ্বের বেশিরভাগই দেশের উপরে পাল্টা শুল্ক আরোপের যে সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেই সিদ্ধান্ত 3 মাসের জন্য স্থগিত করেছেন তিনি। তবে চীনা পণ্যর ক্ষেত্রে বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত বহাল থাকবে বলে সামাজিক মাধ্যমে টুইটার বা এক্সের মাধ্যমে সেই পোস্টটি উল্লেখ করেছেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে জানানো হয়েছে, অন্যান্য দেশের ক্ষেত্রে ট্রাম্প নমনীয় হলেও চীনের ওপরে আরোপিত শুল্ক 104% থেকে বাড়িয়ে 125% করার সিদ্ধান্ত নিয়েছেন। মানে আপনাকে বুঝতে হবে যে বিষয়টি কতটা গুরুত্বের সাথে দেখতেছে। আমেরিকা তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতেছেন চীনকে, কারণ একমাত্র চীনই আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারে এবং সামরিক, অর্থনৈতিক, কূটনীতি বিভিন্নভাবে এগিয়ে যাচ্ছে। তবে বিশ্ববাজারের যে প্রতি চীনের যে অসম্মান, তার ভিত্তিতে আমি ঘোষণা করছি যে চীনের ওপর আরোপিত শুল্ক এখন থেকে 125% হবে, যা সঙ্গে সঙ্গে কার্যকর হবে। এটি মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলেছেন। ট্রাম্পের এই সিদ্ধান্ত নিয়ে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্টেট বেসেট বলেছেন, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ট্রাম্প অসাধারণ সাহস দেখিয়েছেন। তিনি বলেন, আমরা বিশ্বের সমস্ত দেশকে জানিয়েছিলাম পাল্টা ব্যবস্থা না নিলে তোমরা পুরস্কৃত হবে, সুতরাং যারা আলোচনায় আসতে চায় আমরা তাদের কথা শুনতে প্রস্তুত। যে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, আগামী 3 মাস তারা এই ট্রাম্পের এই শুল্ক নীতি সময় চেয়েছিল। আজকে এই 3 মাস ট্রাম্পের ট্রেজারি বিভাগ সেই সময়টি দিয়েছে। বিষয়টি ভেবে দেখার বিষয়। তবে বাংলাদেশের উপরে পণ্যের উপরে 37% শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছিলেন। এই ঘোষণার পরপরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক চিঠিতে তিনি 3 মাসের এই বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিতের অনুরোধ করেছিলেন ট্রাম্পকে। শেষ পর্যন্ত সেই পথে হেঁটেছেন ট্রাম্প। বিষয়টি বুঝতে হবে, আমাদের প্রধান উপদেষ্টা তিনি অসামান্য গুণী এবং নোবেল বিজয়ী এবং দূরদর্শী মানুষ। তার জন্য অনেক অনেক শুভকামনা।